আসসালামু আলাইকুম মামা, উঠেন উঠেন উঠেন। সকালে নাস্তা করছেন বাবা? এখনো খাওয়ান খান নাই? কি বলেন, 10টা 11টা তো বাজে গেছে বাবা। টাকা নাই? এই যে বাবা চুল টুল বড় বড় হয়ে গেছে, কেমন জানি ময়লা হয়ে গেছে, এগুলা কাটা দরকার না? টাকা নাই? আপনার বাসা কই বাবা? হ্যাঁ, টেকনাফে। তো এই জায়গায় কেন থাকেন? আসেন বাবা আসেন, একটু এগুলো পরিষ্কার করে দিয়ে একসাথে নাস্তা করবো আজকে। আসেন, এগুলা থাকুক, এগুলা ময়লা ময়লা করেন না। হ্যাঁ আসেন আমার সাথে আসেন, নতুন জামা কাপড় সবকিছু দিব আজকে আপনার। আসেন আমার সাথে আসেন। তো আপনি এই জায়গায় থাকেন কেন? ওরা কি দেখেন আপনাকে? দেখে না? ছেলে মেয়ে সবাই বিয়ে করছে, বিয়ে করে ফেলছে না? আহা, এই জায়গায় বসেন বাবা, এই জায়গায় বসেন। এটা খুলে ফেলেন, এটার মধ্যে চুল টুল এগুলা দাড়ি কাটতে গেলে পড়লে ময়লা হয়ে যাবে, পরে পরে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের দুবাই প্রবাসী মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন।
এবার বলেন, আপনার পরিবারে কেন নেয় না আপনাকে, নাকি আপনি যান না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা বর্তমানে আছি কক্সবাজার লাবণী পয়েন্টে। আমরা আগামী এক সপ্তাহ কক্সবাজারে থাকবো। তো কক্সবাজারের ভিতরে, কক্সবাজারের শহর থেকে শুরু করে উপশহরগুলোতে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে লাবণী পয়েন্টে, কক্সবাজার লাবণী পয়েন্টে। আর ওনার থেকে যতটুকু জানতে পেরেছি, ওনার নাম হচ্ছে মোহাম্মদ বাহাদুর, ওনার বাসা হচ্ছে টেকনাফে। তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।